ফ্যামিলিকে যদি ভালোবাসেন তাহলে এই গাড়িটা লাগবে। আমি অনেক গাড়ি দেখছি দুইজন বসতে পারে, আবার কিছু গাড়িতে একজনই বসা যায়, আর এই গাড়িতে বসতে পারবেন 7 জন।
জি, ফ্যামিলি, ফুল ফ্যামিলি,
কোথাও কোথাও ঘুরতে গেলে, বেড়াইতে গেলে কাকে রাইখা যাব, সিট কম থাকলে হয় বয়স্ক মা বাবা, অথবা বাসার কাজের মেয়েটা, অথবা আপনার বড় মেয়েটাকে রাইখা যাইতে হয়।
কোথাও রেখে যাওয়া লাগবে না।
কিন্তু এই গাড়ি নিলে আপনি কাউকে রাইখা যাইতে হবে না, আপনি বাসার সবাইকে নিয়ে যাইতে পারবেন। কারণ এটা হচ্ছে 7 সিটার গাড়ি এবং এটা হচ্ছে টয়োটা নোয়া 7 সিট নিউ শেপের গাড়ি। যারা লাইভটা দেখছেন একটু কমেন্টসে জানান ভিডিও ক্লিয়ার কিনা এবং স্পষ্ট দেখা যায় কিনা। আমরা আছি শেওড়াপাড়া, আর আমরা শেওড়াপাড়া আসি মানেই হচ্ছে আমরা আছি রনি ভাইয়ের শোরুমে, HR কার সিলেকশনে এবং 321 নম্বর মেট্রো রেলের পিলারের সাথে। রনি ভাই আমাকে আসার পরেই বলছে, হাসান ভাই চলেন এই গাড়ি নিয়ে আমরা সব বন্ধু বান্ধব মিলা কক্সবাজার থেকে ঘুরে আসি। সো বন্ধু বান্ধব যদি বেশি থাকে তাহলেও আপনার এই গাড়িটা লাগবে।
ভাইয়া সবচেয়ে মজার জিনিস কি, এই গাড়িগুলা ড্রাইভ করে বলেন, ফ্যামিলি নিয়ে বলেন, যতই চালাবেন শরীর ব্যথা হবে না, ক্লান্তি আসবে না, শরীরের প্রতি যে ড্রাইভিং এর যে একটা ভালোবাসা আরো তৈরি হবে।
নাই আচ্ছা আচ্ছা আচ্ছা। মডেল 18, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
2022-এ ভাইয়া।
22-এ।
জি,
18 মডেল, 22-এ রেজিস্ট্রেশন। এই গাড়িটা পাবেন HR কার সিলেকশন রনি ভাই শোরুমে। এবং রনি ভাই শোরুমটা কিন্তু আপনার শেওড়াপাড়া 321 নম্বর মেট্রো রেলের পিলারের পাশেই একটা পাম্প আছে, এই তেলের পাম্পের পাশেই কিন্তু ভাইয়ার শোরুম।
তেলের পাম্প।
গাড়িটা কিন্তু জোস লাগতেছে রনি ভাই। দেখেন গাড়ি কিনে আনার পরে কি কি কাম করাইছেন রনি ভাই?
ভাইয়া যদি বিশ্বাস করেন, এই ব্যবসাটা তো হালাল, এই ব্যবসা করে কিন্তু আমরা ফ্যামিলি চালাই।
হ্যাঁ, হুম হুম,
এই গাড়িটাতে হারাম, আনার পরে 100 টাকার কিছু করাই নাই, শুধু শ্যাম্পু দিয়ে ধরাইছি, 100 টাকার কাজও করাই নাই।
100 টাকার কাজও করেন নাই।
মানে এটা যদি বিশ্বাস করেন আমার উপরে রাখতে পারেন, কারণ ব্যবসাটা হলো হালাল জিনিস।
আচ্ছা, আমাদের একজন নিয়মিত দর্শক আছে, উনি আমাদের সব লাইভে এসে গাড়ির দাম আগে আগে বলে ফেলে, মানে আমার মনে হয় উনি এক্সপিরিয়েন্স বাড়াচ্ছে। ফাহিম ভাই বলছে 28,50,000 মামা, আমি জানি না দাম কত দিবে রনি ভাই, তবে দেখি আপনার ধারণা কতটুকু সত্য মিথ্যা। এখন আসেন গাড়ির উপরে দেখেন এখনো পর্যন্ত এই জায়গার পলিগুলা খোলে নাই, এবং এই গাড়িটাতে আপনি পুশ স্টার্ট পাবেন, সাথে আপনি কিন্তু একটা দরজা পাওয়ার অপশন পাবেন। এই যে এইখানে চাপ দিলে কিন্তু ওই পাশে দরজাটা অটো খুলবে, এবং সামনে পিছনে মাঝখানে সব জায়গায় আপনি পাবেন ক্যাপ্টেন সিট সুবিধা।
ক্যাপ্টেন সিট, জি।
এবং এই গাড়িতে বসে যদি আপনি 300-400 কিলো জার্নি করেন, আমার মনে হয় আপনার টায়ার্ড লাগবে না, বোর লাগবে না, মাজা ব্যথা করবে না।
আর একটা জিনিস বলে হাসান ভাই, এই গাড়িটা একজন হাফেজ সাহেবের গাড়ি, একদম বরকতময় লোকের গাড়ি।
হাফেজ সাহেবের গাড়ি, বাহ, খুবই ভালো লাগলো শুই না। এখন দেখেন এই গাড়িটাতে কিন্তু আপনার আবার সামনে বিমানের মতো টেবিলও আছে রনি ভাই।
হ্যাঁ,
এই দেখেন আপনি এখানে বৈশা এটার মধ্যে চাইলে আপনার কাপ খাবার টাবার নিয়ে ইনশাল্লাহ বসে বসে সব করতে পারবেন।
কফি হোল্ডার, জি, এই যে দেখেন,
প্রাইভেসি কার্টেইন আছে, সাইডে যদি রোদ থাকে অথবা অনেকেই পর্দা করে তাদের জন্য যে প্রাইভেসি কার্টেইন অপশন আছে। এবং ক্যাপ্টেন সিট হওয়াতে কিন্তু আপনি চাইলে এটাতে শুয়ে পড়তে পারবেন।
সিটটারে পুরো এই যে দেখেন রনি ভাই শুয়ে পড়ছে, শুয়া তারপর হচ্ছে হাত এখানে রাইখা, মানে একটা জমিদারি স্টাইল আর কি।
জমিদার স্টাইল।
এখন আপনার ফ্যামিলিতে যদি 5-6 জন 7 জন মেম্বারও থাকে,
আবার অনেক অনেক আছে না হাসান ভাই, দেখে এক মিনিট দাঁড়ান, একটু পিছনে যাই, অনেকে কিন্তু পা উপরে না উঠায় বইতে পারে না,
আচ্ছা বেয়াদবি নিয়েন না, রনি ভাই দেখানোর জন্য পা উপরে উঠাইছে, ঠিক আছে।
ঠিক আছে?
সো এটা আপনার সিটটা একটু দেখেন, সিটের দিকে তাকাইলেও বোঝা যায় যে একটা গাড়ির আসলে বয়স কেমন, এই গাড়ি কতটুকু চলছে, কেমন ব্যবহার হয়েছে।
জি,
এখানেও কিন্তু কাপ হোল্ডার আছে। সো গাড়িটা কিন্তু আসলেই অনেক চমৎকার।
এবং রিকন্ডিশনের একটা ফিল পাবেন ভাইয়া।
এবং একজন লেখছে রনি ভাইয়ের শার্টটা সুন্দর।
Thank you, I love you, I love you, I love you
I love you, I love you, Roni ভাই মানুষটাই সুন্দর। আসেন, এখানে একটা পলি থাকে, গাড়ি যখন জাপান থেকে পাঠায় তখন এখানে একটা পলি লাগায় দেয়। দেখেন এই পলিটা কিন্তু সব গাড়িতে পাওয়া যায় না, এই গাড়িতে এখনো পলিটা আছে। আর আমি একটু দরজাটা লাগাই, সরি দরজা লাগানোর আগে দেখেন এই যে স্টিকারটা, এখানে কিন্তু অরিজিনাল কালার, কখনো রং হয় নাই, দেখছেন? এই যে এখানে একটা স্টিকার আছে, এই জায়গাগুলো খেয়াল করবেন ভালো মতো, তাহলে বুঝবেন যে রং হয়েছে কিনা। আপনি ভিতরে আসলে এই জায়গাতেও দেখেন স্টিকার পাবেন একটা, এই জায়গাতেও একটা স্টিকার পাবেন। প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার স্টিকার দেওয়া থাকে। এবং এই যে এখানেও একটা স্টিকার পাবেন। রনি ভাই ব্যাক সাইডটা একটু গিয়ে দেখায় আসি, চলেন।
ভাইয়া। চলেন।
এতক্ষণ তো দেখলেন সামনে, এবার দেখেন পিছনে। মডেল 2018, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2022।
22।
এটা হচ্ছে 7 সিটার টয়োটা নোয়া নিউ শেপের গাড়ি।
জি,
আপনারা একটা এক্সট্রা চাকা পাবেন, এক্সপায়ার টুল বক্স।
এই যে দেখেন আমরা আনার পরে এই দেখেন এই যে ময়লা লাগে রয়েছে চাকাতে, এটা আর কি যদি কোনো বিপদে পড়েন আপনি রাস্তাঘাটে এইভাবে বিল্ট ইন পেয়েছে, আমি খুলিও নাই,
ভাই এইটা কি জিনিস আবার? এটা কি গাড়ির সাথে দিছে? এভাবে না, ওইভাবে মনে খোলে, এখান থেকে খোলে দাদা, এইভাবে ওখানে খোলেন।
খুলছি।
এ জাদুর বাক্স, এইটা এখনো মনে হয় খোলেই নাই, ব্যবহার করে নাই না।
ও ও আমি বলি, এটা আমি একবার দেখছিলাম, এটাকে যদি কোথাও আপনি বিপদে পড়েন আর কি রাস্তায়,
হ্যাঁ, ধরেন চাকা টাকা চেঞ্জ করবেন বা পাশে পার্কিং করলেন, তখন পিছনের গাড়ি যেন দূর থেকে, মানে আমরা রাতের বেলা বিশেষ করে এটা লাগে, লাইট পড়লেই কিন্তু আপনার এই জিনিসটা জ্বলবে, রেডিয়ামের মতো জ্বলবে।
কিভাবে লাগে এটা হাসান ভাই?
এবং এটা কিন্তু আপনার সব গাড়িতেই দেওয়া থাকে না, কিছু গাড়িতে দেয়, স্পেশাল গাড়িতে।
জি, স্পেশাল।
এই গাড়িটার <laughs> হ্যাঁ এখানে দিয়ে রাখেন, তারপর আপনি গাড়ির কাজ করতে থাকেন।
এই যে ধরেন আপনি বিপদে পড়লেন, তখন রাস্তার ভিতরে এইভাবে দিয়ে রাখলেন। জি,
ওকে রনি ভাই, আর সেট করতে হবে না, দিয়ে দেন, দিয়ে দেন।
আবার কি নামাই দিলেন, আমার না লাগান পর্যন্ত ভালো লাগবে না তো,
না লাগবে না, আপনি পারবেন না রনি ভাই, রাইখা দেন, রাইখা দেন, রাইখা দেন।
এটা শিখাই দেন না ভাই। না এটা পারতে হবে তো ভাই।
দেখি একটু, এটা দেন এদিক দিয়ে, এটা এদিক দিয়ে দেন। না সর বান্দা না পারতে এটা সারুম না, ধরেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার এটা এই পাশে না, এটা দেন এই পাশে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পারছি।
সাকসেস।
হ্যাঁ
ওকে, সো এটা আপনি রাস্তার পাশে দাঁড় করায়া তারপর আপনি আপনার গাড়ির কাজ করাইতে পারবেন। <laughs> ঠিক আছে রনি ভাই, ওকে রাখেন। তো গাড়িটা কিন্তু বেশ সুন্দর। এখন রনি ভাই আমারে বলেন, কাজ কিছু করার নাই বুঝলাম, কিন্তু এই গাড়ির কোন কোন পার্টস চেঞ্জ হয়েছে বা জাপান থেকে যা ছিল এখনো কি গাড়ির সাথে তাই আছে কিনা?
এদিকে আসেন ভাইয়া, এই দেখেন প্রতিটা লাইটে কয়টু লেখা আছে।
এখানে কয়টা লেখা আছে?
জি,
আচ্ছা, আমি কিন্তু এই জিনিসটা শিখাইছি আপনাদেরকে, যদি জাপানি গাড়ি হয় ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু এই কয়টো লেখা থাকে লাইটে।
এই যে দেখেন, এইখানে কিন্তু আরেকটা হ্যান্ড আছে দেখেন, এই যে
যদি লাইট কেউ চেঞ্জ করে তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। এই যে পিছনে আপনার মাঝখানে একজন বসার জন্য হেডরেস্ট আছে।
আচ্ছা,
তো গাড়িটা কিন্তু খুব সুন্দর। এই গাড়িতে আপনি ফুল ফ্যামিলি নিয়ে ঘুরতে যেতে পারবেন। 18 মডেলের গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন, সিলভার কালার এবং পেপার সহ সব আপডেট না রনি ভাই?
26 সাল ক্লিয়ার, 27 সাল ফুল ক্লিয়ার।
26 সাল 27 সাল ক্লিয়ার আছে।
জি,
এই দরজাটা পাওয়ার, আপনি দেখেন যে হাত দিয়ে হালকা প্রেস করলে কিন্তু দরজাটা খোলে। এই পাশেও কিন্তু স্টিকার আছে, দেখেন এই জায়গাগুলো কোনো রং হয় নাই,
প্রতিটা জায়গায় স্টিকার মার্ক করা পাবেন
ভালো করে খেয়াল করেন, রং হয় নাই। তো যাই হোক, আমার গাড়িটা ভালো লাগছে। এটাতে আপনার এসির পারফরমেন্সও ভালো পাওয়া যায় এবং মোটামুটি বসে আরাম পাওয়া যায়। সামনে যেহেতু ক্যাপ্টেন সিট, মাঝখানে যেহেতু ক্যাপ্টেন সিট, তার মানে ইচ্ছা করলে মুরব্বীরা খুব আরামে এই গাড়িটাতে বসতে পারবে। এনিওয়ে, এবার গাড়ির ইঞ্জিনটা দেখায় তারপর দাম বলবো। কিন্তু মনে রাখেন, শোরুমটা হচ্ছে শেওড়াপাড়া 321 নম্বর মেট্রো রেলের পিলারের পাশে। ডাবল প্রজেকশন লাইট আছে, আবার এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেকিংও আছে। আর গ্লাসটা 100% অরিজিনাল। এই যে এখানে হিটার আছে। রনি ভাই, ইঞ্জিন রুমটা একটু খোলেন, ইঞ্জিন রুমটা দারুন।
ভাইয়া।
এটার মধ্যে কিন্তু আপনার বাম্পারও ইনস্টল করা আছে, কেনার পরে শুধু মালিকানা করতে হবে।
এইভাবেই আনছি, এইভাবেই আনছি।
ঠিক আছে, খোলেন। ওকে, এবার আসেন মেইন যে মার্শালটা আছে, আমরা মার্শালটা একটু দেখাই দিই যে কোথাও বাড়ি টাড়ি খাইছে কিনা বা অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা একটু খেয়াল করেন।
এটা পেপার আনন্দ মামা, কাগজটা আন।
এগুলো আপনারা গাড়ি কেনার সময় অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে।
সন্ধ্যার পরে দুইটা শোরুমে পাবেন।
এবং আপনি লাইটগুলো দেখেন, প্রত্যেকটা লাইটে যে ইচিকো লেখা আছে। স্কোয়ার এবং নোয়া গাড়িতে কিন্তু আপনার কইটো থাকে না সামনে, এখানে ইচিকো লেখা থাকে। আর সামনে একটা ফোম থাকে, যেটা আমি প্রায়ই দেখাই, এটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। আমি চাই আমার ভিডিও দেখে যারা গাড়ি কিনবে তারা যেন না ঠকে।
কি অবস্থা ফোনটা ভাইয়া?
হ্যাঁ জি, ঠিক আছে।
ঠিক আছে
উপরে হিটপ্রুফ কভারটাও কিন্তু অরিজিনালটাই আছে, ওয়াশ করা হয় নাই গাড়ি, এখানে প্রচুর ময়লা আছে, বাট অরিজিনাল হিটপ্রুফ কভার, এটাও অরিজিনাল, রং হয় নাই, ঠিক আছে। প্রত্যেকটা স্টিকারই আপনার ফ্রেশ আছে। ওকে রনি ভাই, নামাই দেন।
ভাইয়া?
তাহলে গাড়ির মডেল হচ্ছে 18, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2022।
22, জি, first party, smart কার্ডের মালিক, হাইব্রিড ইউনিট, জি।
Okay, hybrid unit, পার লিটার তেলে মাইলেজ কেমন দিবে?
পার লিটারের সর্বনিম্ন ঢাকা সিটিতে আপনি 17-18 পাবেন সর্বনিম্ন।
17-18। এসব গাড়ি কি গ্যাস করা লাগে?
কেন করবেন?
এমনিতেই মাইলেজ ভালো।
এমনিতে ভালো মাইলেজ 18-19 আর কত চান আপনি?
ঠিক আছে। আরেকটা কথা, হাইব্রিড ব্যাটারি নিয়ে যাদের অনেক বেশি টেনশন, একটা গাড়ির নতুন হাইব্রিড ব্যাটারি কিন্তু আপনার প্রায় 10 বছরের মতো আপনার সার্ভিস দেয়।
এই যে 18 মডেল, এই যে 18 মডেল, হ্যাঁ এই যে 18 মডেল,
হ্যাঁ, ওই মডেল তো এখানে লেখা থাকে, এই যে 18 মডেল, ফিটনেসের মেয়াদ আছে হচ্ছে 26 সাল 9 মাস, আর ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 25 সালের আগস্ট।
9 মাস। এটা নতুন করে দিব, তাইলে আপডেট করে দিব, নতুন পাবে।
এটা আপনি আপডেট করে দিবেন, তাহলে নতুন পাবে। ওকে, স্মার্ট কার্ডের মালিক।
স্মার্ট ফার্স্ট পার্টি মালিক।
জি, এখন দাম বলেন রনি ভাই, কত টাকা হলে গাড়িটা দিবেন?
এটার দাম পড়বে ভাইয়া অনলি 29,20,000 টাকা, 20,000 টাকা।
29,20,000 টাকা।
জি,
দামাদামি করা যাবে?
আপনার ভিডিও দেখে আসলে তো আমার সম্মান করতেই হয় কাস্টমারকে।
অবশ্যই অবশ্যই।
জি,
তাহলে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য প্রাইস ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট করে দিব। জি, তারপর আমার কাছে কিন্তু ভাইয়া ভালো ভালো কালেকশন আছে। পিএস আছে 2016 মডেল, রাশ আছে 2010-এর মডেল, তারপরে এক্স করোলা আসছে একটা 2006-এর মডেল।
লালটা, হ্যাঁ হ্যাঁ, এক্স করোলা না?
হ্যাঁ, আর কিছু বলবো না, অনেক গাড়ি আছে, এই পর্যন্তই থাকি।
আচ্ছা, এরপরে আর কি কি আছে? ভিতরে অনেক গাড়ি আছে। জি, আপনারা আসেন, বলেন।
আমাদের লোকেশনটা একটু দেখাই দিবে ভাইয়া। আমাদের শোরুমের অপোজিট সাইড পাবেন হলো স্বপ্ন কেএফসি, অনামিকা শপিং কমপ্লেক্স, আর এই যে মেট্রো রেলের 321 নম্বর পিলার, আর ওই পাশে পাবেন ডোমিনোস পিৎজা, তার উল্টা পাশে পাবেন HR কার সিলেকশন।
আচ্ছা, জি, আচ্ছা, জি, আসেন। রনি ভাই ইনশাল্লাহ ভালো ভালো গাড়ি আনে, আপনাদেরকে ভালো গাড়ি দিবে ভালো প্রাইসে, এবং আপনারা চাইলে কিন্তু আপনার পুরোনো গাড়ি দিয়ে এখান থেকে এক্সচেঞ্জও করতে পারবেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে নিতে পারবেন। জি, বাই সেল এক্সচেঞ্জ, বিক্রিও করতে পারবেন এখান থেকে, আপনার পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতেও পারবেন
আচ্ছা, ভিডিও শুরুতে যে কথাটা বলছিলাম আবারও বলতেছি, ফ্যামিলি নিয়ে চলার জন্য এই গাড়িটাই নেন, কারণ এই গাড়িতে 7 জন 8 জন বসতে পারবেন। আর রিকোয়েস্ট, ফ্যামিলিকে ভালোবাসবেন, ফ্যামিলির পাশে থাকবেন, ইনশাল্লাহ পৃথিবীটা অনেক সুন্দর হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নেক্সট লাইভ আবার দেখা হবে, ভালো থাকেন।